আপনার আধার কার্ডটি যদি হারিয়ে যায় এবং সেটির কোনো ডাউনলোড কপি বা জেরক্স বা আধার নম্বরও যদি আপনার না জানা থাকে, তাহলে আপনি কিভাবে আধার নম্বরটি উদ্ধার করবেন এবং কিভাবেই বা আধার কার্ডটি ডাউনলোড করবেন তারই প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে।
এর জন্য আমাদের চলে আসতে হবে myaadhaar.uidai.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এরপর এখানে দেখুন এই যে অপশনটি রয়েছে রিট্রিভ আধার নাম্বার, অর্থাৎ আধার নাম্বার উদ্ধার। তো আমাদের আধার কার্ডের নম্বর যেহেতু মনে নেই, তো সেক্ষেত্রে আমরা এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমের ঘরটিতে আমাদের আধার কার্ডে যেরকম নাম রয়েছে সেটা ইংরেজিতে লিখে দিতে হবে। এরপর এই ক্যালেন্ডারে আমাদের ক্লিক করে ডেট অফ বার্থটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ডেট অফ বার্থ সিলেক্ট করার পরে আমাদের যে মোবাইল নাম্বারটি আধার কার্ডে লিঙ্ক রয়েছে সেটা এখানে বসাতে হবে। আপনারা চাইলে এখানে ইমেল আইডিও দিতে পারেন। তো ইমেল আইডি তো বেশিরভাগ আধার কার্ডে লিঙ্ক নেই, তো সেক্ষেত্রে আপনারা আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটা বসাবেন। বসানোর পরে এই যে ক্যাপচা কোডটি রয়েছে, তো এটা নিচে বসিয়ে দেবেন, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের আধার কার্ডে যে নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটাই ওটিপি আসবে, সেটা এই নিচে ঘর এন্টার ওটিপির অপশান আসবে, তো এখানে বসিয়ে দেবেন। বসানোর পরে আমাদের মোবাইল নাম্বারে কিন্তু এসএমএসের মাধ্যমে আধার কার্ড নম্বরটি পাঠানো হবে। তো আধার কার্ড নম্বর পেয়ে গেলে আমরা আবার ড্যাশবোর্ডে চলে আসবো। এখানে আসার পরে এই যে অপশনটি রয়েছে ডাউনলোড আধার, তো এই ডাউনলোড আধারে ক্লিক করে এখানে আধার কার্ডের নম্বর বসিয়ে দেবো। এরপর যে ক্যাপচাটি রয়েছে সেটা নিচে বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওটিপি সাবমিট করে আমরা কিন্তু আধার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবো খুব সহজে।